First time Haramain bullet train নিজের চোখে দেখতেছি। বুলেট ট্রেন আমরা জাপান, চায়নাতে দেখছিলাম, এই প্রথম নিজের চোখে। এই যে আমাদের জন্য ওয়েট করতেছে Haramain high speed bullet train, terminal number 1। ইনশাল্লাহ। আল্লাহ, সরি, আমার একটু ভুল হয়েছে। হারামাইন বুলেট ট্রেন আমাদের জন্য অপেক্ষা করতেছে। এইটা এটা কত নাম্বার? 7, 8, 9, 9 নাম্বার। ধন্যবাদ। Haramain high speed bullet train জীবনে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, যেটা বাসে গেলে আমাদের মক্কা থেকে 6 থেকে 7 ঘন্টা, সেখানে আমরা মাত্র 2 ঘন্টা 15 মিনিট এখান থেকে মক্কা থেকে মদিনা উদ্দেশ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। বুলেট ট্রেন জীবনে অনেকবার নাম শুনেছি, আজকে ফার্স্ট টাইম দেখতেছি নিজ চোখে। তো বুলেট ট্রেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া।